হাদিস নাম্বার এক, কোনো অচেনা নারীকে স্পর্শ করার চেয়ে মাথায় লোহার পেরেক পুঁতে যাওয়া ভালো। আস-সিলসিলাতুস সহীহাহ দুইশো ছাব্বিশ। হাদিস নাম্বার দুই, তোমরা সেই মহিলাদের নিকট গমন করো না যাদের স্বামীরা বিদেশে আছে, কারণ শয়তান তোমাদের রক্তশিরায় প্রবাহিত হয়। তিরমিজি এগারোশো বাহাত্তর। হাদিস নাম্বার তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন যে আমরা যেন মহিলাদের নিকট তাদের স্বামীদের বিনা অনুমতিতে গমন না করি। তিরমিজি সাতাশশো একাত্তর। হাদিস নাম্বার চার, নারী গোপন জিনিস, সুতরাং যখন সে বাড়ি হতে বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে রমণীয় করে দেখায়। তিরমিজি এগারোশো সত্তর। হাদিস নাম্বার পাঁচ, কোনো নারীর উপর তোমার দৃষ্টি পড়লে তার প্রতি বারবার দৃষ্টিপাত করো না, বরং নজর অন্যদিকে ফিরিয়ে নাও, কারণ তোমাদের জন্য প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার নয়। আহমদ শরীফ তেরোশো উনসত্তর। হাদিস নাম্বার ছয়, প্রত্যেক চক্ষুই ব্যভিচারী, আর নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষের মজলিসের পাশ দিয়ে পার হয়ে যায় তাহলে সে এক ব্যভিচারিণী নারী। এমনকি এই অবস্থায় নামাজের জন্যও যেতে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা সেন্ট ব্যবহার করে মসজিদে যায় সেই মহিলার গোসল না করা পর্যন্ত কোনো নামাজ কবুল হবে না। সহিহ আল জামে আস-সাগীর দুইশো সত্তর। হাদিস নাম্বার সাত, যে নারী তার মাথায় এমন চুল বাড়তি লাগায় যা তার মাথার নয়, সে তার মাথায় জালিয়াতি সহযোগ করে। সহিহ আল জামিউস সাগীর সাতাশশো পাঁচ। হাদিস নাম্বার আট, নারীদের বেশধারী পুরুষদের উপর অভিশাপ এবং পুরুষদের বেশধারিণী নারীদের উপর আল্লাহর অভিশাপ। মুসলিম বিশশো চুয়াত্তর ছয় হাজার আটশো আট। হাদিস নাম্বার নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের অধিবাসী যাদেরকে আমি দেখিনি, তারা ভবিষ্যতে আসবে। প্রথম শ্রেণী হবে একদল অত্যাচারী, যাদের সঙ্গে থাকবে গরুর লেজের মতো চাবুক, যার দ্বারা তারা লোকদেরকে প্রহার করবে। আর দ্বিতীয় শ্রেণী হলো সে নারীর দল, যারা কাপড় পরিধান করবে কিন্তু তাদের সবকিছু দেখা যাবে, নিজেরা অন্যদের প্রতি আকৃষ্ট এবং অন্যদেরকেও তাদের প্রতি আকৃষ্ট করবে। যাদের মস্তক খোপা বাঁধার কারণে উটের হেলে যাওয়া কুঁজের মতো হবে, তারা জান্নাতে প্রবেশ করবে না, তারা গন্ধও পাবে না, অথচ জান্নাতের সুগন্ধ বহু দূরবর্তী স্থান থেকেও পাওয়া যাবে। মুসলিম দুই হাজার একশো আটাশ।
হাদিস নাম্বার দশ, দেবর মৃত্যু সমতুল্য। মৃত্যু থেকে মানুষ যেভাবে পলায়ন বা সতর্কতা অবলম্বন করে, এক্ষেত্রে তাই করতে হবে। বুখারী পাঁচ হাজার দুইশো বত্রিশ, মুসলিম দুই হাজার একশো বাহাত্তর, তিরমিজি এগারোশো একাত্তর। হাদিস নাম্বার এগারো, কোনো পুরুষ কোনো নারীর সাথে নির্জনে মিলিত হলে নিশ্চয়ই তাদের তৃতীয় জন হয় শয়তান। তিরমিজি এগারোশো একাত্তর। হাদিস নাম্বার বারো, যে নারী স্বামী, স্বামী গৃহ বা মায়ের বাড়ি ছাড়া অন্য স্থানে নিজের পর্দা না রাখে কাপড় খুলে, সে তার ও তার রবের মধ্যকার পর্দা ও লজ্জাশীলতা বিধ্বংস করে দেয়। তিরমিজি আঠাশশো তিন।
قرآني.